গরমকালের দারুণ একটা সুস্বাদু ফল হলো কাঁঠাল বন্ধুরা। তো কারা কারা খেতে ভালোবাসো, আমার তো ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এখানে জেঠিমা কাঁঠাল দিয়ে গেছিলেন, তো সোনু খাবে এখন একটু। সোনু খুব ভালোবাসে খেতে, আর সোনু পাপাও একটু খেতে পারবে এখন। শাশুড়ি মার বাবার বাড়িতে আজকে হলো মৎস্যমুখী, তোমরা জানোই কিছুদিন আগে, কয়েকদিন আগে হচ্ছে শ্রাদ্ধানুষ্ঠান হয়েছে, তো সেই পরিপ্রেক্ষিতে আর কি মৎস্যমুখী হবে। তো সেখানে গেছে সোনু পাপা, তো ও বললো আমাকে যে তুমি থাকো, তোমাকে আজকে আর যেতে হবে না, যেহেতু স্কুল আছে সোনুর। তো স্কুল সেরে ও আস্তে আস্তে তো বিকেল হয়ে যায়, অনেকটাই টাইম চলে যায়, তারপর রেডি হতে হতে সন্ধ্যা লেগে যাবে, আবার ফিরবো কখন? তো সে কারণে ও বললো যে তুমি থাকো, আর ও ক্লান্ত হয়ে আসবে, আমি যাই। তো ও গেছে, আর এই দেখো বাড়ি থেকে নিয়ে এসছে কি, তো ওর ভাস্তা সুনীল, ও দিয়েছে এখানটায় হচ্ছে কাঁকরোল, লটকা, আর দিয়েছে একটা হচ্ছে এটা কি বলে চিচিঙ্গা। আমরা তো দুষ্কুশি বলি, তোমরা চিচিঙ্গা বলো, যাই হোক। তো সেটা দিয়েছে। এটা ভাজা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর কাঁকরোলগুলো দেখো কি সুন্দর কচি, কচি হলে আমার খেতে ভালো লাগে কাঁকরোল। সবাইকেই নতুন আরেকটা ব্লগে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। সেদিনকে শ্রাদ্ধ অনুষ্ঠান থেকে আমরা কিন্তু সোজা বাড়ি ফিরে এসেছিলাম এখানটায়, যেহেতু স্কুল ছিল সোনুর, পরদিন স্কুল খুলবে।
আর এদিকে আমি রান্না করছি আর তার সাথে সাথে ঘর গুছাচ্ছি,
তো সোজা না, মানে ওখান থেকে শ্বশুরবাড়ি ঢুকেছি, শ্বশুরবাড়ি থেকে চলে এসেছিলাম রাতারাতি। আর আমার মোবাইলের স্টোরেজ ফুল হয়ে গেছিলো, যে কারণে আমি কোনো শেয়ার করতে পারিনি তোমাদের সঙ্গে কখন আসলাম না আসলাম, সেগুলো আর দেখানো হয়নি।
ঘর গোছাচ্ছি। এই যে সোফার কাপড় টাপড়গুলো একটু গুটিয়েছিল, ওগুলো ঠিকঠাক করলাম।
তো বাড়ি এসে এই যে ব্লগটা স্টার্ট করলাম।
এদিকে বিছানাপত্র ঠিকঠাক করেই নিয়েছি।
রান্না করছি এদিকটায়, আজকে করছি হচ্ছে ডালের ছ্যাঁকা হবে, মুগ কি বলে মুগ না, ওটা মাসকলাইয়ের ডাল, ওটা দিয়ে আমরা ছ্যাঁকা খাই, তো ছ্যাঁকা হবে।
আর এদিকে সোনু পাপা যেহেতু কাগজপত্র বের করলো, তাই এটা আছে এখানটায়। কলম খুঁজে পাইনি, যে পেন্সিল দিয়েই লিখলো, কিছু একটা লেখার ছিল।
তো রান্না বসিয়ে দিয়েছি, আর এদিকে ঘরটর গুছাচ্ছি। বিছানাটা কিন্তু একবার গুছিয়েছি, দেখো আবার এটা একটুখানি গুটিয়ে গেছে।
দেখি
তো এখানে কাগজপত্রগুলো নিচ্ছিল সোনু পাপা, তো সেই কারণে। আর এদিকে সোফাগুলোও গুছিয়ে নিচ্ছি। সকালবেলা টিফিন বানিয়ে সোনুকে রেডি করিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। দিয়ে এই যে রান্না বান্না, ঘরের কাজকর্ম, কাপড় চোপড় ধোয়া, বাসন ধোয়া, এগুলো করতে করতে সোনুর আসার টাইম হয়ে যাবে, ওকে নিয়ে আসতে হবে। কাজগুলো আমার গুছোতে গুছোতে সোনুবাবু আসার টাইম হয়ে গেছে। আমি গিয়ে দাঁড়িয়েছিলাম ওখানটায়, তো আসলো, ওকে নিয়ে রাস্তা পার করে আসলাম। এখন একটুখানি দূর হয়ে গেছে, আগে তো পাশেই বাড়ির পাশে দিত, এখন একটু দূরে গিয়ে ওকে নিয়ে আসতে হয়। তো ওকে স্কুল থেকে নিয়ে আসলাম, নিয়ে এসে এটা পরদিনকার ঘটনা। সকালবেলা এখন আমরা বাড়ির সমস্ত কাজকর্ম গুছিয়ে টুচিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে ওকে খাইয়ে দাইয়ে রেডি করিয়ে আমি রেডি হয়ে এখন যাচ্ছি বাড়ির দিকে প্যাকিং ট্যাকিং করে। তো টোটো করে যাচ্ছি। তো গাড়ি থেকে ওকে যখন রিসিভ করছিলাম, তোমরা দেখলে ও মানে দেখাতে দিচ্ছে না, ও আসলে কোনো কিছু দেখাতে দেয় না। আসলে রাস্তায় একটা সেফটি পিন পড়েছিল, সেটাও তুলতে বলছিল, আমাকে সরাতে বলছিল যে মামা সেফটি পিনটা সরিয়ে দাও, কারো না কারো পায়ে বিঁধতে পারে, যাদের জুতা নেই তারা যখন হাঁটাচলা করবে পায়ে বিঁধবে। তো ওর চিন্তা ভাবনা দেখে বেশ মনে মনে খুশি হলাম। আমিও কিন্তু দেখেছিলাম ওটা, তো আমারও সেম কথাটাই মনে হয়েছিল যেটাকে সরিয়ে দিতে হবে, নাহলে হচ্ছে কারো পায়ে বিঁধতে পারে। তো সেই ব্যাপারটাই তোমাদের সঙ্গে বলছিলাম, কিন্তু ও কিছুতেই বলতে দেবে না, যে জন্য ওটা তখন আর বলিনি, তাই মিউট করা, মিউট করে তোমাদেরকে এখন আমি ভয়েস দিয়ে বলছি।
আজকে হলো তেরোই, আজকে হলো তেরোই জুলাই শনিবার, আজকে হচ্ছে সেকেন্ড স্যাটারডে, স্কুল বন্ধ, তাই যাচ্ছি এখন বাড়ি। তখন কটা বাজে? দশটা চল্লিশের মতো তখন বাজে, তখন বেরিয়েছি। এখন বেজে গেছে সাড়ে এগারোটা। বাড়ি পৌঁছতে পৌঁছতে চল্লিশ পঞ্চাশ হবে।
সকাল থেকে তাড়াহুড়ো করে সমস্ত কাজ গুছোতে গুছোতে ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন করা, রেডি হওয়া, ছেলেকে খাওয়ানো দাওয়ানো এইসব করতে করতেই দশটা কিন্তু পার হয়ে গেছিলো। তা প্যাকিং ট্যাকিং করা এইসব করে বেরিয়ে পড়েছি। এখন সাড়ে এগারোটার মতো বাজে, বাড়ি পৌঁছতে পৌঁছতে এগারোটা চল্লিশ পঞ্চাশ এরকমটা হবে, তো বেশি আর সময় নেই, তাহলে পৌঁছে যাব। তো সোনু পাপা কিন্তু সকালেই চলে এসছে, কারণ যেহেতু বাড়িতে কাজ আছে, ও কাজ শুরু করবে ওদের সাথে সাথে, সে কারণে ও তাড়াতাড়ি চলে এসছে। কিন্তু আমার তো প্রচুর কাজ আছে বলো, মেয়েদের তো প্রচুর কাজ থাকে, ঘর সাফ সাফাই করো, বাসি ঘরে তো আর কোথাও বেরোনো যায় না, ঘরটা না হলেও ঝাড়ু দিতে হয়, পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়, বাসি বিছানাটা তুলতে হয়, ফ্রেশ হতে হয়, ছেলেকে খাওয়াতে হবে, নিজে খেতে হবে, খাওয়ার পরে বাসনগুলো বেরোবে সেগুলো ধুতে হবে, তো ঘরটার গুছোতে হবে পরিষ্কার করে, রান্নাঘরটার পরিষ্কার না করলে পোকামাকড় হয়ে যায়, পিঁপড়ে আরশোলার উৎপাত হয়, সেগুলো পরিষ্কার করতে হয়, ওভেন টোভেন, তারপরে জানালা দরজা বন্ধ করো, ভিজে কাপড় চোপড় ওগুলো ছাদের মধ্যে ছিল প্রচুর কাপড়, তো ওগুলো বৃষ্টির জন্য শুকোতে পারিনি, তো যে কারণে ওগুলোকে ঘরে এনে ঘরে চারিদিকে যেখানে পেয়েছি মেলে দিয়েছি, পেরেক যেখানে যেখানে ছিল ওগুলোতে করে জানালার যে পর্দা, পর্দার যে রশিগুলো আছে সেই রশিগুলোতে করে করে ব্যালকনিতে পুরো একদম ঘর ব্যালকনি ভরে গেছে কাপড় দিয়ে, ওগুলোকে মেলে টেলে তারপরে গেছি যাতে করে ঘরের মধ্যে এগুলো শুকিয়ে যায়, বাইরে থাকলে তো ভিজে যাবে আবার, তো সে কারণে ওগুলো গুছিয়ে টুচিয়ে তারপরে প্যাকিং করে আসলাম। তো সেই জন্য মোটামুটি দু তিন ঘন্টা তো এইসব কাজকর্ম, রেডি হওয়া, প্যাকিং এইসব করতে লাগেই হাতে। তো যে কারণে কিন্তু আমি গাড়িতে করেই চলে আসলাম। এসে দেখি যে ওরা কাজ শুরু করে দিয়েছে, আর এই দেখো আমাকে দেখে বাসটা দিয়ে আমাকে মারবে এরকম একটা করছে।
এরকমই সবসময় আর কি ঠাট্টা মজা করতেই থাকে। চলো বাড়ি যাওয়া যাক, গিয়ে ওখানে আবার শুরু করতে হবে রান্না বান্না, যেহেতু টাইম হয়ে গেছে দুপুরবেলা রান্না ওঠানোর, তো গিয়ে একটুখানি ফ্রেশ হয়েই রান্না বসিয়ে দেবো। চলো পৌঁছে গেলাম বাড়ি। আর দেখো বৃষ্টির দিন, চারিদিকে জল কাদা দিয়ে থই থই করছে, এদিকে কাজ কিন্তু শুরু হয়ে গেছে। আর আমাদের এই যে ঘরের ভিতরে পুকুর হয়েছে, এই পুকুর থেকে দেখো জল ঝরানো হচ্ছে আর কি পাইপ দিয়ে। হ্যাঁ তো এই যে বারান্দা টারান্দা সব খারাপ অবস্থা হয়ে আছে বৃষ্টিতে ভিজে টিজে, এগুলো মুছতে হবে, পরিষ্কার করতে হবে। আর এই যে দুইজন বন্ধু এ আর বি মিলে এখানে শুরু হয়ে গেছে।
এগারোটা চল্লিশ আমি পৌঁছে গেলাম। চলো ভেজে জামা কাপড়গুলো শুকোতে দেবো, শুকোতে দিয়ে রান্না বসিয়ে দিই।
এ যা, শ্বশুরবাড়ি আস্তে আস্তে এমন ঘটনা ঘটে গেল, মানে কি আর বলবো। মোবাইলটা টপাস করে পড়ে গেল নিচে, তাও আবার ডাল যেখানে ভিজিয়ে রেখেছিলাম বাটিতে, সেই বাটিতে ডালটা ফুলে ফেপে একটুখানি উপরে উঠেছে, আর বাটির যে সাইডগুলো থাকে সেই কারণে মানে ভাগ্যে যাকে ডালের বাটিটা উল্টে পড়েনি, জলটা মোবাইলে পড়েনি, কিন্তু ধপাস করে পড়লো, মানে অনেক রিস্ক থেকে বেঁচে গেল মোবাইলটা আমার। তো মানে কি আর বলবো, ট্রাইপড না থাকলে যেটা হয় আর কি, এখানে ওখানে গুজে তুলতে হয়, আর যার কারণে কিন্তু রিস্কও হতে থাকে। যাই হোক, কি আর করা যাবে, ট্রাইপড নিয়ে ওই বড় একটা ট্রাইপড সেটা নিয়ে তো আর এদিক সেদিক করতে পারি না, একটা ছোটো ছোটো ট্রাইপডটার মাথাটা নিতে হবে, ওটা ভেঙে গেছিলো, তো ওটা যতদিন না হচ্ছে ততদিন এই যে অসুবিধা। আর ছোটোটা থাকলে পরে ওটা সব জায়গাতে ক্যারিও করা যায়, বাড়িতেও সুবিধা হয় অনেক সময়। তো রান্না বসিয়েই দিলাম, কিন্তু এসে এই যে চেঞ্জ টেঞ্জ করে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে রান্না বসিয়ে দিলাম। তো ডাল ভিজিয়ে রেখেছি, ডালের পকোড়া করব, আর দেখা যাক আর কি কি করা যায়। ডাল করব, মুসুর ডাল, তার ফোড়ন দিচ্ছি। মোবাইলটার সাথে কিছু ঘটে যাওয়া মানে আমার কাছে অঘটনই বলতে পারো, শুধু আমার কাছে না, যারা যারা ওই মানে ইউটিউবে কাজ করে তাদের সবার জন্যই এটা একটা বিশাল বড় অঘটন বলতে পারো। কারণ এই মোবাইলটার মধ্যেই তো সমস্ত কিছু রয়েছে, চ্যানেল থেকে শুরু করে ভিডিও, সমস্ত ডেটা। তো মোবাইলটা খারাপ হয়ে গেলে অনেক অসুবিধা হয়, তো সে কারণে কিন্তু কি বলবো, এটা আমাদের কাছে অনেক দুঃখজনক ঘটনা হয়ে যায়। কিছুদিন আগে আমার মোবাইলটা হারিয়েই যাচ্ছিল বাজারে, সেদিনকে ব্যাগের মধ্যে রেখে আসলে খরচার যে ব্যাগটা সেটাও পুরো একদম ভর্তি হয়ে গেছিলো, তো সেটা নিয়েছি ভারী একটা ব্যাগ। আবার একটা হচ্ছে হাতে একটা নিয়েছিলাম ছোটো চেয়ে, ওটাতে মোবাইল ছিল আর পার্স ছিল টাকার। তো পার্সটা ভাগ্যিস হাতে করে নিয়েছিলাম, কিন্তু মোবাইলটা ওই পার্সে রেখেই মানে টাকার ছোট্ট যে মানি ব্যাগটা সেটা হাতে নিয়েছিলাম, আর হাতের যে ব্যাগটা সেখানে আর কি মোবাইলটা ছেড়ে দিয়েছিলাম, আর কিছু ছিল না ওখানে। কিন্তু ওইটাই আর কি মানে সব থেকে ভালো মানে দরকারি আর ইম্পর্টেন্ট জিনিস ছিল। যদি খরচার ব্যাগটা হারিয়ে যেত তাও হয়তো সেরকম আফসোস থাকতো না, কিন্তু মোবাইলের ব্যাগটাই আমি দোকানের মধ্যে ছেড়ে দিয়ে, মুদির দোকানে ছেড়ে দিয়ে আমি অন্য দোকানে চলে গেছিলাম। আর তারপরে গিয়ে আমার মনে পড়ে যে আমার ব্যাগ নেই আমার হাতে। তারপরে মানে অন্য দোকানে যাই, সমস্ত খরচা করার পর বাজার থেকে বেরিয়েই পড়েছিলাম, তারপরে মনে পড়েছে। তো তারপরে সেখান থেকে ছুটে ছুটে আবার বাজারে যাই, গিয়ে তারপরে হচ্ছে সব দোকানে যেগুলো যেগুলো দোকানে গেছিলাম সবাইকে জিজ্ঞেস করলাম, শুধু মুড়ির দোকানে যাওয়ার কথাটাই ভুলে গেছিলাম, আর ওই দোকানেই ছেড়ে দিয়েছি। বাদ বাকি সমস্ত দোকানে গিয়ে জিজ্ঞেস করেছি, ওনারা বলছেন না নেই আমাদের কাছে। তারপরে ফোন করছি ফোন করছি রিং হচ্ছে, কেউ রিসিভ করছে না। এই করে করে মাথা ঘাবড়ে যাচ্ছিলো। তারপরে একবার মাঝখানে সুইচ অফ হয়ে গেল। তারপরে ভাবলাম যাক তাহলে কারো হাতে পড়ে গেছে, আর বোধহয় পাবো না, যেহেতু সুইচ অফ করে ফেলেছে। তারপরে মানে কি আর বলবো, অঝরে আমার চোখের জল ঝরছে, খুবই দুঃখ লাগছিল মোবাইলটার জন্য। আর বলছিলাম ভগবান আমার সাথে আজকে এটাই ঘটার ছিল কি, এটা কি করে ঘটলো আমার সাথে, কি করে ঘটতে পারলো, এরকম বলছি। আমি বলছি তোমার ওপর অবাধ আমার বিশ্বাস, আর সত্যিই কি আমি হারিয়েই ফেললাম, এরকম বলতে বলতে যেই কান্না করতে করতে মানে এক দাদার মোবাইল দিয়ে ফোনও করেছি, ফোন টোন দিয়ে দিয়ে আমি আশা ছেড়ে দিয়ে বলে আর পাবো না যেহেতু সুইচ অফ হয়ে গেছে, এই ভেবে কান্না করতে করতে আমি বেরিয়ে পড়ছি। সবাই আমাকে জিজ্ঞেস করছিলো বাকি দোকানে এটা বলছে যে পেয়েছো নাকি পেয়েছো নাকি, আমি বলছি না বলে কান্না করতে মুখ টুক ঢাকা দিয়ে একদম কান্না করতে করতে যাচ্ছি, যেহেতু খুব কান্না পাচ্ছে তাই মুখটা ঢাকা দিয়ে শুধু চোখ দুটো বের করে যাচ্ছি। এই সময় হঠাৎ করে যে দাদাটা ফোন করেছিলাম, যে দাদাটার ফোন নিয়ে আর কি ফোন করেছিলাম, ওই দাদাটাই আবার ফোন করতেই ছিল। তো একটা সময় খোলা পায় মোবাইলটা, আর তারপরে কেউ একজন রিসিভ করে, তারপরে বলে যে এই দোকানে আছে। তো ওই দাদা আবার মানে নিজের দোকানে যে কেউ ছিল না ওনার, আর যে ওখানে বসিয়ে দিয়ে আসবে, একাই ছিল। তো নিজের দোকান ফেলে আমার পিছনে ছুটে এসে, মানে আমি তখনও ভাগ্য ভালো যে আমি বাজার থেকে বেরিয়ে পড়িনি, বেরিয়েই পড়তাম কিন্তু, কিন্তু যেহেতু সামনে ভিড় ছিল, দুটো গাড়ি সামনে দিয়ে যাচ্ছিলো, ওই গাড়ি দুটোর জন্য একটু ওয়েট করছিলাম, এই জন্যই মানে পেয়ে গেছি। তারপরে মানে বলতে পারো ভগবানেরও ইচ্ছে ছিল, আমার ভাগ্যেও ছিল মোবাইলটা, তো সেই কারণে আর কি ওখানে হয়তো দুটো গাড়ি ভিড় করেছিল, আর অতটুকু সময় আমাকে দিয়েছিল ভগবান। <laughs> আমার সত্যি তাই মনে হয়েছিল, কারণ যে মুহূর্তে আমি বলছিলাম ভগবান সত্যি কি আমার সাথে এটা হলো, আমি ভাবতেই পারছিলাম না আর কি, বিশ্বাসই করতে পারছিলাম না। অমনি পিছন থেকে দাদারা এসে বলছে যে দিদি দিদি তোমার মোবাইলটা পাওয়া গেছে। আমার তো মানে কী বলবো মানে প্রাণ বোধহয় ফিরে পেয়েছি এরকম মনে হচ্ছিলো। তো তারপরে আমি বললাম সত্যি, মানে আর তখন পেয়ে আরও আরও বেশি মানে খুশিতে বোধহয় তখন আরও বেশি করে কান্না পেয়ে যাচ্ছিলো। তো তারপর বলে চুপ করো কান্না করো না, দাদারা বলছে কান্না করো না, পাওয়া গেছে এখন তো চুপ করো। তো তারপরে ওই দোকানে গেলাম, যাওয়ার পরে হচ্ছে ওই মানে ঠাম্মি দিদি দিদাটা আর কি বলছে যে পাগলি একটা, মোবাইলটা এখানে ছেড়ে দিয়ে চলে গেছো, আর কান্না করে না, এখন নাও নিয়ে যাও, কোনো চিন্তা নেই। আমাদের দোকানেরই কাস্টমার, মানে ওই দোকান থেকেই আমি মুড়িটা সব সময় নিই, যে যে কারণে উনি বলছিলেন যে আমাদের দোকানেরই কাস্টমার, আমার কাছে থাকলে হারাবে না, আমি দিয়ে দিচ্ছি, কোনো ব্যাপার না। তো সত্যিই মানে খুব ভালো লাগলো, এখনও ভালো মানুষ আছে, যেটা আমার মনে হলো সেদিনকে যে এখনও পৃথিবীতে ভালো মানুষ আছে, যে জন্য কিন্তু ফিরিয়ে দিয়েছে। এমনকি দেখো ওই দাদাটা যদি চাইতো তাহলে ওই দাদাটাও হয়তো বলতে পারতো যে আমার মোবাইল হারিয়েছে, মোবাইলটা আমাকে দাও, তাই না? কিন্তু ওই দাদাও কিন্তু সেটা করেনি, দাদা কিন্তু আমাকেই, যেহেতু যখন দেখেছে যে পাওয়া গেছে তো আমাকে ডেকে আমাকেই দিয়েছে। কিন্তু হ্যাঁ, যদি আমি বাজার থেকে বেরিয়েই পড়তাম তাহলে আমাকে ওই দাদা তো আর খুঁজে পেতো না যে কোথায় থাকি না থাকি, তখন কিন্তু আর মোবাইলটা হয়তো পেতাম না। বা এরকম হতে পারতো, হতে পারতো যেহেতু দাদাটা ভালো ছিল যে বাজারে হয়তো নিয়ে আসতো আর আমি বাজারে গেলে আমাকে দিয়ে দিত, এরকমটা তো হতে পারতো। তো যাই হোক, পাওয়া গেছিলো পরে। আর মানে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর কি বলবো, অনেক অনেক শ্রদ্ধা ভগবানের প্রতি আর ওনাদের প্রতি যারা এতটা আমাকে সাহায্য করেছিলেন। তো যাই হোক, মানে ওই সময় টাকাও হাতে ছিল না, মাসের শেষের দিকে, মাঝ মাঝ বরাবর, মাসের মাঝ বরাবর ছিল, টাকাও ছিল না হাতে, মানে ওর আর কি। তো তখন মোবাইলটা যদি হারিয়ে যেত তো সাথে সাথে মোবাইলটা কিনতেও পারতাম না। তো তখন মানে আজকাল মোবাইল ছাড়া বুঝতেই পারছো কতটা মানুষ কি বলবো, মোবাইল ছাড়া চলাই যায় না আর কি, এরকম একটা অবস্থা। বাইরে কেউ আবার বাইরে থাকলে তাহলে তো আরও বেশি কঠিন অবস্থা, তার সঙ্গে কথা বলা, যোগাযোগ করা, তাই না? আর তাছাড়া তো কিছু নাই। আমার মোবাইলে হচ্ছে ওই ইউটিউবটা আর বাকি ওর সাথে যোগাযোগ করা, এই দুটোই ইম্পর্টেন্ট কাজই আমার মোবাইল দিয়ে হয়ে থাকে। তো সেটা না থাকলে সত্যি মানে দশ পনেরো দিন না হলে, বন্ধ থাকলে মানে বিশাল ব্যাপার একটা, অনেক কষ্টের ব্যাপার। তো সেই জন্য আর কি অনেক ঘাবড়ে গেছিলাম। তো যাই হোক, তারপরে তো ফিরে পেলাম। আর এই যে মাঝে মধ্যে এরকম টপাস ধপাস করে পড়ে গেলে তখনও মনে হয় আমার জানটা মানে কি বলবো বেরিয়ে যায়। তো ওনারা যেহেতু এতটা উপকার করেছেন, যে জন্য সেদিন থেকে ডিসাইড করেছি যে বাজারে গেলে ওনার দোকান থেকেও কিছু না কিছু সবজি নেব ওই দাদার কাছ থেকে। আর দাদা বলা যাবে না, আমার মনে হয় ভাই হবে। আর হচ্ছে ওই দিদার কাছ থেকে মুড়ি নেই সবসময়, ওখান থেকে তো মুড়ি নেবই সবসময়, কারণ আমি জানি টাকা দিলে তো টাকা নেবেন না ওনারা, তো সেই কারণে আমি ভেবেছি তাই করব। তো যাই হোক, এবারে রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেল। আর এখন এই যে ঘরদোরগুলো একটু পরিষ্কার করে নেব। আর সয়াবিন আর আলুর সবজি করলাম, ডাল করলাম। তো রান্নাবান্না তো হয়ে গেল তাড়াতাড়ি, কিন্তু ওদের খাওয়া একটু লেট হবে, তো যে কারণে ভাবলাম তাহলে চলো আগে সাফ সাফাই করে নিই একটুখানি ঘর বারান্দাগুলো। আর হাতে সময় থাকলে এভাবে বসে বসেই ঝাড়ু দেওয়া ঠিক, যাদের ব্যাক পেইন আছে, আর না হলে ওই ঝুঁকে ঝুঁকে দিলে পরে কিন্তু বেশি হয়ে যায়। তো এরকম করে বসে বসে দেওয়াটাই ঠিক যাদের ব্যাক পেন আছে। তো আমার হাতে সময় থাকলে এভাবে দেই, এখন আর কি একটু কেয়ারফুল হয়েছি, কারণ নাহলে আমাকেই ভুগতে হবে, তাই না? আর সময় না থাকলে তো এখনও ওই ঝুঁকে ঝুঁকেই দিয়ে দিই ছটপট করে। সবার লাস্টে এই যে করে নিয়েছি পকোড়াগুলো, ডালের পকোড়া, মুসুর ডালের। তো থালাতে যে কটা আছে ওগুলো এখন কড়াতে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে একটু মানে কড়াইটা যেহেতু গরমই আছে তো গরমই থাকবে আর কি খাওয়ার আগ অবধি। আর দুটো নিয়ে চলছি, এই যে দুই বাবু এখানে শুয়ে শুয়ে খেলছে, গেম খেলছে একটু, তাদেরকে একটু টেস্ট করাই।
কুড়ি কর ডালের বড়া।
পকোড়া। হুম, কেমন আছে?
আলু মনে হচ্ছে কি মাংস হচ্ছে।
আরে
হ্যাঁ মাংস হয়েছে।
মাংস মতো লাগছে।
হ্যাঁ মাংস pakora হয় না।
Thank you.
ক্যাটটাকে বাঁচাতে হবে যা এত কাম যে।
তো আজকের পকোড়াটাতে দুটো রসুনের কোয়া দিয়েছি বেটে, তো যে কারণেই হয়তো ও ভাবছে যে মাংসর মতো লাগছে। তো এটা আমি শিখেছি শাশুড়ি মায়ের কাছ থেকে।
তুমি খাবি? আমি দিব তো।
আর ডালের বড়াটা বানানোর সময় মানে বাটার সময় আর কি ওখানে দুটো রসুনের কোয়াও বেটে দেন উনি। তো আজকে ভাবলাম চলো একটু দিই, মানে একটু টেস্টটা একটু কড়ওয়া হয় আর কি, কড়া কড়া টাইপের হয়। তো যাই হোক, এখানে বাবাকে দিয়ে দিলাম ভাত, আর সোনুবাবুকেও দিয়ে দিচ্ছি। সোনু বাবাও খেয়ে নিল, খেয়ে যে ও আবার কাজ করছে, কাজে লেগে পড়েছে। আর তারপরে আসলো আয়ুষবাবু, বাড়ি গেছিলো মাঝখানে, আবার আসলো। তো এদিকে ও খাচ্ছে এখন একটু আয়ুষবাবু সোনুবাবুর সঙ্গে।
তো আসলে ওদের বাড়িতে বলে আজকে পুজো আছে, সোনু পাপার কাছে শুনলাম, তো যে কারণে আর কি ভাবলাম যে তাহলে তো প্রিয়া ব্যস্ত আছে হয়তো, সে কারণে ওকে দিয়ে দিলাম একটুখানি ভাত বেড়ে। বাবাই দিল আর কি, আমি জিজ্ঞেস করলাম, বাবাও জিজ্ঞেস করলো, তো বলছে খাবে একটু, তো বাবা এদিকে দিয়ে দিল। আমি তখন খেতে বসেছিলাম, তো বাবা বললো যে তোমার থাক উঠতে হবে না, আমি দিই। ট্রাক তো ভিতর পর্যন্ত আসতে পারে না, একটু দূরেই একটু ছেড়ে দেয় ওদিকে মালগুলো, তো যে কারণে ওগুলোকে এই যে আবার টুকটুক করে ভিতরে ঢোকাতে হয়। ভীষণই পরিশ্রমের কাজ দেখেই বুঝতে পারছি। তো কী আর করা যাবে, যেহেতু গাড়ি ঢোকে না ভেতরে, তো ওখানেই ফেলে, ওখান থেকে এগুলোকে বাড়ি পর্যন্ত নিয়ে আসতে হয়। তো এই যে পিলারগুলো রেডি হচ্ছে এখন, পিলারগুলোতে মশলা ঢালছে। তো এবারে আমার বাসনগুলো ধুয়ে নিতে হবে। এই যে বাসনগুলো এখানে রেডি করে রেখেছি ধোয়ার জন্য, বালতি টালতি সব জল নিয়ে আসবো আর বাসনগুলোও ধোবো। আসলে ভাবছিলাম চলো সববার খাওয়া একদম কমপ্লিট হয়ে যাক, তারপরেই একবারেই শুরু করবো বাসন ধোয়া। এই টুকটুক করে বারবার যাওয়া আসা খুবই অসুবিধা হয়, যেহেতু এখন কলপাটটা যাওয়া আসা করতে ভীষণই অসুবিধা হচ্ছে। বাসনপত্রগুলো ধুয়ে নেব আর দু বালতি জল এনে রাখবো রাত্রের জন্য। আর সোনুকে দেখলে ও দাদার ঘরে, আমার মোবাইলটা তো ও দেখতে পায় না, দেই না আমি বাড়িতে ওখানে আর কি থাকলে। আর এখানে আসলে পরে দাদার মোবাইলটা যখন তখন ও ফ্রিতে পেয়ে যাচ্ছে আর কি, কোনো ভেজাল করতে হচ্ছে না। বাবা হয়তো ওখানে চার্জে দিয়ে বাইরে বেরিয়ে গেল, ব্যাস ও পেয়ে গেল। তো যে কারণে ওখানে গিয়ে একটু ওকে বকাঝকা দিয়ে মোবাইলটা রাখলাম, নাহলে ও দেখতে থাকবে, এতক্ষণ দেখা তো ঠিক না বলো। বন্ধ করালাম, করিয়ে এই যে বাসনপত্র নিয়ে চলছি। এক বালতি জল আগে রেখে আসি, তারপরে বাসনগুলো ধুয়ে নিয়ে যাব। একবারে এত কিছু নিয়ে যেতে পারবো না।
শুভ বিকেল বন্ধুরা। তখন বাসনপত্রগুলো ধুয়ে নেব। খাওয়া দাওয়া সেরে একটুখানি শুয়ে পড়েছিলাম, ভাবছিলাম যে বাসনগুলো পরে ধুই, আর সেরকম খাওয়া হয়নি, তো একবারে ধুই এই কথা ভেবে আর কি বাসনগুলো রেখে দিয়েছিলাম। রেখে একটুখানি এডিট করছিলাম, ঘুমাবো বলে শুইনি, এডিট করছিলাম, করতে করতে চোখটা এত জড়িয়ে এসেছিলো, এতটাই ঘুম পাচ্ছিলো যে থাকতে পারছিলাম না না ঘুমিয়ে। তো তারপরে ঘুমিয়ে পড়ি। তারপর ঘুমিয়ে পড়েছি, এত ঘুম পাচ্ছিলো ঘুমিয়ে পড়লাম। কারণ ঘুমিয়ে পড়ে কি অবস্থা, মানে খালি দুঃস্বপ্ন পাচ্ছি। কিছুদিন কিছুদিন ধরে জানি না কি হয়েছে, কিছুদিন আগে আরও একবার এরকম করে দুঃস্বপ্ন পাই, আর মনে হয় কি যে অরিজিনালি আমার সঙ্গে ঘটনাটা ঘটে গেল, অরিজিনালি আমার পাশে কেউ এসেছিলো। আমি অনেক চেষ্টা করলাম জাগার, কিন্তু জাগতে পারলাম না। মনে হলো যে জেগেছি, কিন্তু তারপরেও আবার দেখি যে না, জাগিনি।
উঠিনি আমি। তারপর আবার চেষ্টা করে হাত হাত নড়লো, হাত নড়লো না পা নড়লো। সেদিনকেও অনেক কষ্ট করে উঠেছি, আর আজকেও চেষ্টা করছি ওঠার, ঘুম থেকে ওঠার, কিন্তু পাচ্ছি না। তো তারপরে প্রথমে হাতটা নড়াচ্ছি, নড়ে না, পাটা একবার নড়ালাম, মনে হচ্ছে একবার পাটা নড়লো। পর আবার কিছুক্ষণ পর দেখি যে আবার ঘুমিয়ে আছি, উঠিনি। কিন্তু সব্বার কথা শুনছি, সবাই কি করছে না করছে, ওদিকে কাজ করছে মিস্ত্রি দাদারা, সেগুলোও শুনতে পাচ্ছি। দরজাটা খোলা সেটা বুঝতে পারছি। আর যে পাখাটা, হাত পাখাটা, আমি মানে ফ্যানের হাওয়াটা সেরকম লাগে না তো, তো হাত পাখাটা নিয়ে আমি এরকম করে রেখেছিলাম বুকের কাছে, সেটাও আমার মুখের কাছে আছে। মুখ আর মুখ মুখটা পর্যন্ত একটু ঢাকা ঢাকা ছিল, তো সেটা আমি সরিয়ে দেওয়ার চেষ্টা করছি যে সামনের লোকজন আছে দেখতে পাবো তাহলে, তো বা তারা আমাকে দেখতে পাবে যে আমি একটা এরকম যুদ্ধ করছি একটা ভূতের সঙ্গে। তো এরকম আর কি তাদেরকে চিল্লাচ্ছি যত তত মানে গভীরভাবে যেন আমাকে ভূত আড়ষ্ট করে দিচ্ছে। তারপরে আমি চেষ্টা করলাম ওঠার, পরে হাতটা নড়লো না, পাটা নড়লো, তারপর দেখি আবার ঘুমিয়ে পড়েছি। তারপর আবার অনেক কষ্ট করে কোনো রকমে জাগলাম। জাগার পর সোনু বাবাকে আগে কল করেছি সেদিনকেও আজকেও। তো বলছে তুমি কোন দুনিয়ায় আছো? আমি বলছি তুমি কোথায়? বলে আমি বাজারে আছি। আমি বলি বাজারে? আসলে বাড়িতেই ছিল। তো বলে জেগে বাইরে বেরিয়ে দেখো আমি কি করছি, বাইরে কোন দুনিয়াতে আছো তুমি, এরকম করে বলে কেটে দেয়। আমি ভাবছি আসলে ভয় লাগছিল তাই ফোন করেছিলাম, একটুখানি কথা বললে যদি ভয়টা কেটে যায়। যাই হোক, তারপর আবার বুঝতে পারি কিছুক্ষণ পর যে হয়তো স্বপ্ন পেয়েছি। কিছুক্ষণ পর আবার গিয়ে আমাকে বলছে স্বপ্ন পেয়েছো? আমি বলছি হ্যাঁ। বলে কী হয়েছে? আমি বলি এখানে ভূত। বলে কোথায়? নাই তো। কিন্তু ওই মুহূর্তে মনে হয় যে সত্যি সত্যি আমার সঙ্গে একটা ঘটছে, সে কারণে ভীষণ ঘাবড়ে যাই আমি। মাথাটা ব্যথা ব্যথা করা শুরু হয়ে গেছে সত্যি সত্যি, আর ঘেমে টেমে ডাল হয়ে গেছি। ও বললো বাইরে যাও। আমি বাইরে আসলাম, এসে একটু ফ্রেশ হয়ে জলটা নিয়ে গিয়ে রাখলাম। রাত্রেবেলা অসুবিধা হবে তাই এখনই নিয়ে রাখলাম রাত্রে খাওয়ার জলটা। আর বাসনপত্রগুলো চলো ধুয়ে নিই।
তো আমি তখন সবেমাত্র ঘুমিয়েছিলাম, ঘুমিয়ে পড়ছিলাম। আর ওই সময় হচ্ছে প্রিয়া গিয়ে আমাকে একটু নাড়া দিয়ে, আঙুল দিয়ে হাতটাতে নাড়া দিয়ে বলছে যে কিরে ঘুমাচ্ছিস? বলে হ্যাঁ। বলে প্রসাদ খেতে চাস? তা আমি বলি ঠিক আছে। তো আমি ভেবেছি হয়তো এমনি পূজা আছে, প্রসাদ খেতে যেতে বললো, কিন্তু রাত্রে কীর্তন হবে সেটা আমি জানি না। তো যাই হোক, পরে এই যে বাসন ধুতে এসে দেখছি ওখানে আরও বড় যারা আর কি সবজি কাটাকুটি করছে। তো তারপরে ভাবলাম তাহলে হচ্ছে কীর্তন টীর্তন হবে হয়তো, তো যেহেতু দেখছি যে ত্রিপালেও একটা দেখা যাচ্ছে, তো সেই জন্য ভাবলাম চলো তাহলে আমার কাজগুলো এখন ফটাফট গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে হেল্প করতে যাবো এখন ওকে।
তো চলো সাথে থাকো, ওকে হেল্প করতে যাবো এখন। আজকে তাহলে এখানেই শেষ করছি ভিডিওটা, কারণ অনেকটা লম্বা হয়ে গেল। পরবর্তী ব্লগে আসছি প্রিয়াদের বাড়িতে আমরা সবাই মিলে যায়রা কি করছি না করছি, কীরকম হলো পূজা আর্চা, সমস্ত কিছু শেয়ার করব পরবর্তী ব্লগে। আজকে তাহলে এখানেই বাই বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে পরবর্তী ব্লগগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি ফিরে আসছি কালকে আবার ঠিক এই জায়গাটা থেকে নতুন আর একটা সুন্দর ব্লগ নিয়ে। বাই বন্ধুরা।